আপনি কি দাম্পত্য জীবন নিয়ে চিন্তা করছেন? জি, আপনার ভবিষ্যৎ নিয়ে কি আপনি ভাবছেন যে কি হবে আমার দাম্পত্য জীবন? তাহলে ভিডিওটি কি আপনার জন্য। জি, আমরা সকলেই চিন্তিত আমাদের ভবিষ্যৎ বৈবাহিক জীবন নিয়ে। এটা আমাদের মনের মধ্যে একটা সংকোচবোধ কাজ করে, যেহেতু আমাদের দেশে এই ধরনের কোন বিদ্যাপীঠ নাই যেখান থেকে আমরা বিবাহর প্রথম দিন বা বিবাহর জীবনের সঠিক এলিম পাওয়ার মতো কোনো পরিবেশ আমাদের দেশে নাই। যার কারণে আমরা ভুলভাল কিছু ইনফরমেশন পাওয়ার কারণে একটা মনের মধ্যে সংশয়, ভয়, ভীতি কাজ করে, যার কারণেই এটাই হয়ে যায় আমার দাম্পত্য জীবনের সর্বপ্রথমের ধাপের বড় একটা বিষয়, সমস্যা সৃষ্টি করে। জি, এজন্য আমি খোলসা করার জন্য আজকে ভিডিওটি। জি ভাই, সব রোগ কিন্তু এক নয়। জি, আপনার লাইফের দাম্পত্য জীবনের লাইফের যে পরাজিত যেসব কারণ, তার মধ্যে ধারাবাহিকভাবে আমি আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আজকে কয়েকটা পার্ট শুধু বলবো, আস্তে আস্তে ধারাবাহিকভাবে প্রতিটা পার্টের বিশ্লেষণ করার চেষ্টা করব। জি, প্রথমে হচ্ছে লস অফ লিবিডো, যেটাকে আমরা বাংলাতে বলি মনের আকাঙ্ক্ষা কমে যাওয়া, মানে বিবিকে সন্তুষ্ট করার যে আকাঙ্ক্ষাটা এটা কমে যাওয়া, এটাকে ইংরেজিতে বলা হয় লস অফ লিবিডো। দুই নম্বর হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, যেটা সংক্ষিপ্তভাবে বলা হয় ইডি। জি, এটা বাংলা অর্থ হচ্ছে উত্থানজনিত সমস্যা। জি, কিভাবে বুঝবো? যখন দেখা যাবে আপনি বিবির সাথে একত্রিত হবেন কিন্তু এটা শক্ত হচ্ছে না, বিশেষাঙ্গটা শক্ত হচ্ছে না এবং নরম হচ্ছে, নরমই থাকছে। কোনোভাবে যদি পুশ করা হয় দেখা যাবে আপনার আপনা আপনি খুলে যাচ্ছে বা এরকম নেতে যাচ্ছে, হ্যাঁ, নিস্তেজ হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, সবচেয়ে বড় একটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। জি, এখানে একটা সুন্দর কথা আমি বলে রাখি যে নির্যাতন তিন প্রকার।
নির্যাতন তিন প্রকার। একটা শারীরিক নির্যাতন, যেটা মানুষকে আঘাত করে কষ্ট দেওয়া, এটা শারীরিক নির্যাতন। আর একটা মানসিক নির্যাতন, কথা দিয়ে, জি, কথার একটা শক্তি আছে, এই কথা দিয়ে মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে আঘাত দেওয়া। আরটা হচ্ছে যে যেটাকে আমরা বলি যে স্বামী স্ত্রীর যে মিলামেশাটা, এটাতে যখন পুরুষ যখন ব্যর্থ হয় তখন বিবিকে এটা কষ্ট দেওয়া, এটা কিন্তু দারুণ একটা বিষয়। আপনি তাকে মারলেন না, তাকে কোনো কথাও বললেন না কষ্টদায়ক, কিন্তু এই জায়গাতে আপনি পরাজিত হওয়ার কারণে আপনার জীবনসঙ্গিনী, আপনার বিবি যে কতটুকু কষ্ট পেয়েছে, কতটুকু কষ্ট পায়, জি, এটা কিন্তু একটা স্নায়ুযুদ্ধ, সবসময় এই কষ্টটা তার মধ্যে লেগে থাকে। এই জন্যই এই মা বোনেরা সবসময় মেজাজটা খিটমিটে থাকে, অতৃপ্তিতে সবসময় ভোগে। জি, তার কারণ হচ্ছে একজন স্বামী, যেটাকে আমরা বড় ধরনের একটা নির্যাতন মনে করি। এই জন্য ভাই দোস্ত, এই নির্যাতনটা থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার জন্য ধারাবাহিক আলোচনা হবে, এই আলোচনাটাই বারবার হবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আপনার সাফা খুরমা, জি, শুধু সাফা খুরমা দিয়ে যথেষ্ট হবে না, কিন্তু এটা যদি আপনি পরপর তিন থেকে পাঁচটা ফাইল খান, আপনার জীবনী শক্তি ফিরে আসবে, শরীর কর্মক্ষম হবে, অ্যান্টিবডি গ্রো করবে, জি, যেটা দ্বারা আপনার দাম্পত্য জীবন চলার পরটা অনেকখানি সুমধুর হবে। জি, ভিডিওটি লম্বা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আজকে বিদায় নিচ্ছি। ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে থাকব। আমার কথার মধ্যে যদি কম বেশি হয়ে থাকে আপনার কমেন্টে জানাবেন। কি ধরনের ভিডিও আপনাদের মন চায়, দেখতে মন চায়, একটু লাইক কমেন্ট শেয়ারের মধ্যে আমাকে জানালে আমি সেভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সালামু আলাইকুম।